হ্যালো এভরিওয়ান, হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আজকে সানডে স্পেশাল আইটেম নিয়ে। তো আজকে এই যে কি করব সেটাই বলে দিই। গুড আফটারনুন, প্রত্যেককে স্বাগত জানাই। চলুন তাহলে কি করব সেটাই শেয়ার করি। আজকে করব ধনিয়া চিকেন। এই যে চিকেনটাকে ধুয়ে ভালো করে ফ্রেশ করে রেখে দিয়েছি। আর কিছুই বিশেষ উপকরণ লাগবে না, টক দই, নুন আর জিরের গুঁড়ো, ধনে পাতা, ব্যাস। এবারে আমি প্রথমে ম্যারিনেট করে নেবো। এক কোয়া পাতিলেবু একটু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি নুন 1 চামচ, জিরের গুঁড়ো, আর কিছুই লাগবে না, হলুদ না, লঙ্কার গুঁড়ো নয়, আর টমেটো তো দেবই না। খুব বেশি সময় নেই, তাই জন্যে বেশিক্ষণ রাখতে পারবো না, মিনিট 15 রাখলাম ম্যারিনেট করে। এবারে নিয়ে নিচ্ছি একটা মিক্সারের জার। এখানে আমি এক আটি ধনে পাতা ধুয়ে ফ্রেশ করে নিয়ে নিয়েছিলাম। এবারে একটু ব্লেন্ড করে নেব। এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে হবে, লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো কিছুই লাগবে না। আর টক দই দিয়ে দিলাম 4 চামচ। এবারে 3-4টে কাঁচা লঙ্কা, ঝালটা যার যার নিজস্ব অনুযায়ী স্বাদ অনুযায়ী, এই যে 4-5টা নিয়ে নিলাম, ব্লেন্ড করে নেব। এই তো এবারে ওভেনটাকে অন করে দিলাম। একটা কড়াই বসিয়ে রেখেছি। এখানে আমি রাইস ব্রাউন অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। এই তো তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দারুচিনি, 4-5টা এলাচ ফাটিয়ে রেখেছিলাম, আর লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 2 চামচ আদা রসুন পেস্ট। আর এই যে ব্লেন্ড করে নিয়ে এসেছি ধনিয়া চিকেনের, এটাই তো মেন বিশেষত্ব। ধনে পাতা আর টক দই দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সাথে আছে কাঁচা লঙ্কা, হাত দিয়েই নিতে হচ্ছে।
ব্যাস, এটাকে একটুখানি চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিই। যতক্ষণ ওই ম্যারিনেট করে রাখা যায় মানে ততই ভালো চিকেনের পক্ষে, কিন্তু আমাদের বিশেষ সময় নেই, তার জন্য খুব চটজলদি করতে হচ্ছে। এবারে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। স্টিম করে কষিয়ে নেবো। এবার নেড়ে নিচ্ছি সুন্দর করে। ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, ব্যালেন্সটা ঠিকঠাক যাতে থাকে। আধ ঘন্টা মতো চিকেনটা ম্যারিনেট করা থাকলে বেশি ভালো হয়। ভালোভাবে কষানো হয়ে গেলে এই যে দেখুন তেল বার হয়ে এসছে, মানে ভালোভাবে কষানো হয়ে গেছে চিকেনটা। আদা রসুন ধনেপাতার কিছুই কাঁচা গন্ধটা মানে বেরোচ্ছে না। এখন আমি লেগেও যাচ্ছে কড়াইয়ে। এখন আমি একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। একটু মানে চিকেনটা সেদ্ধ হয়ে যাক। নামাবার সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
10 মিনিট মতন ওভেনে থাক, মিডিয়াম টু হাই আছে। এই তো আজকে দেখেছেন তো স্পেশাল আইটেম ধনে পাতা দিয়ে চিকেন, ধনিয়া চিকেন তো রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো নামাবার সময় গ্যাসটাকে অফ করে দিলাম, কাসুরি মেথি দিয়ে দেবো। ফ্লেভারটা ধনিয়া চিকেনের সাথে খুবই ভালো লাগে। চটজলদি এই সমস্ত রেসিপিগুলোই একদম পারফেক্ট। চটজলদি কিছু যদি চিন্তা করার বিষয় হয় তো এই সমস্ত রেসিপিগুলোই যথেষ্ট। এবারে ঢেলে ফেলি, চলুন তাহলে। এই তো আজকের রেসিপি স্পেশাল আইটেম ধনিয়া চিকেন, তো চটজলদি রেসিপি বলা যায়, তো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। চলুন তাহলে, এটা একমাত্র পরোটা, লুচি বা জিরা রাইসের সাথে ভালো লাগে। তো আমি একটাই আইটেম শেয়ার করলাম আপাতত। তো চলুন তাহলে আজকের আইটেম তো স্পেশাল আইটেম সানডে রেডি হয়ে গেছে। আগামী আরেকটি নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। ভালো থাকুন, সুস্থ থাকুন।